তুমার সমস্ত হক তুমি আদায় করিয়া যাইবায়। আমি আল্লায় তুমারে কইয়ার, ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। আমি আল্লায় এমন বড় পুরস্কার তুমার লাগি রাখছি। ও আমার বান্দা, তুমি কল্পনাও করতে পারবা না, আমি আল্লাহ তুমার জন্য অনেক বড় পুরস্কার রাখছি। জুরে কই সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই জন্য মাদ্রাসাগুলার খেয়াল করো, মসজিদর সবাহি মক্তবর খেয়াল করো, এই মসজিদর হক আদায় করো, মাদ্রাসাগুলার হক আদায় করো। যেলাখান মাদ্রাসার হক আছে, ঠিক তেমনি ভাবে মসজিদর হক আছে। যেই সময় মসজিদর হক আদায় করনেওয়ালা বনি গেলায়, মাদ্রাসার হক আদায় করনেওয়ালা বনি গেলায়, এই দুই নিয়ামতর কারণে আমরা সমাজের মধ্যে আপনার আমার বাইচ্চা, আপনার আমার বাইচ্চা ইলমে দ্বীন শিখতে পাইবো, আল্লাহর পরিচয় পাইবো, আল্লাহর মারিফত পাইবো। আর চিরতরে আপনে বাবার লাগিয়া, আপনে মার লাগিয়া দোয়া করবো। আর কাইল কিয়ামতর ময়দানো এমন মা আর বাবারে সোনার তাজ পিন্দাইয়া আল্লায় সম্মান দিয়া চিরতরে জান্নাতর বাসিন্দা বানাই দিবো। সুবহানাল্লাহ। ও মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, ওই জন্য মুমিন বান্দায় বেশি তার মহব্বত দুনিয়ার মধ্যে না লাগাইয়া কেবলমাত্র আল্লাহর লগে মহব্বত লাগাইতো। আর আল্লাহর মহব্বত কিতা? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়, ও আমার গোলাম, আমি আল্লায় তুমারে কইয়ার, সেই সময় তুমার জবান দ্বারা পড়িলাইছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লায় তুমারে কইয়ার, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমি আল্লায় তুমারে কইয়ার বান্দারে, এই কলিমা পড়ার পরে ওই দুনিয়ার মাল ও আসবাবের মহব্বত তুমার ভিতরে হওয়ার কথা নায়, দুনিয়ার টাকা পয়সার মহব্বত তুমার ভিতরে হওয়ার কথা নায়, আওলাদের মহব্বত তুমার ভিতরে হওয়ার কথা নায়, জমিনের মহব্বত তুমার ভিতরে হওয়ার কথা নায়। যদি তুমার ভিতরে মহব্বত থাকে, তা অইলে কেবলমাত্র আমি আল্লাহর মহব্বত থাকতো। কও সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে কি আওলাদরে মহব্বত করা বাদ দিলাইতাম, স্ত্রীরে মহব্বত করা কি বাদ দিলাইতাম? ও মুসলমান, আল্লায় কথা কইছইন না, আল্লায় বুঝাইছইন বান্দারে, বাদ বাকি বস্তুরে মহব্বত করতায়, তবে আমি আল্লাহর মহব্বতটারে অন্য মহব্বতর উপরে গুরুত্ব আর অ্যাডভান্টেজ দেনেওয়ালা বনি যাইতায়। কও সুবহানাল্লাহ। দুনিয়ার সব বস্তু আছে, সব বস্তু থাকি তুমার মহব্বতটা আমি আল্লাহর লগে বেশি অইতো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে যেই সময় তুমার মহব্বত হয়ে যাবে, আমি আল্লায় কইয়ার বান্দারে, এই দুনিয়ার মধ্যেও তুমার চিন্তা ফিকির নাই, আর আখিরাতর জিন্দেগির মধ্যে ও বান্দা তুমার চিন্তা ফিকির নাই। ওই জন্য মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, আল্লাহর মহব্বত পাইতে হলে এক নম্বর নবীজিরে ফলো করা লাগবো, আল্লাহর নবীর সুন্নতওয়ালা জিন্দেগি বানানি লাগবো। আল্লাহর নবী ফরমায়, "তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী ফরমাইন, দুইটা বস্তু আমি নবী রাখিয়া গেলাম, একটা অইলো আল্লাহর কালাম কোরআনে মজিদ, আর আরেকটা অইলো আমি নবীর রক্তে রঙিন করা আমার সুন্নতগুলা। মুসলমান, যারা এই দুইটা বস্তুরে আপনাইলাইছো আর জিন্দেগির বন্ধু বানাইলাইছো, আমি নবীয়ে তুমাতানরে কইয়ার, এই দুনিয়ার মধ্যে আর গুমরা অইতায় না। তার মানে অইলো বান্দারে, ইমান নিয়া কবরে যাওয়া তুমার লাগিয়া আসান অই যাইবো। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই জন্য নবীজির দ্বীনের প্রতি খেয়াল করো। আল্লাহর নবী কত কষ্ট করি এই দ্বীন রেখে গেছইন রে বাবা। আজকে আফসোস লাগে মুসলমান, নবীজির সুন্নতের প্রতি মহব্বত নাই। আজকে আফসোস লাগে মুসলমান, নবীজির দ্বীনের প্রতি মহব্বত নাই। নবীজির মাথা থেকে নিয়ে পাও পর্যন্ত রক্ত রঙিন হয়ে গেল এই দ্বীনে ইসলামের সামনে রাখবার লাগিয়া। আজ সেই দ্বীনে ইসলাম আপনার আমার সামনে মিটিয়া যার। ওই নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি আর নবীজির রক্ত মাখা দ্বীনরে আপনে আমি স্মরণ করতাম পারিয়ার না মুসলমান। ইয়াদ রাখি মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, একদল মানুষ সমাজের মধ্যে আছে, যেমন তেমন চলাফেরা করে, যেমন তেমন নামাজ আদায় করে, যেমন তেমন তিলাওয়াত করে, তার মন চাই সে জিন্দেগি কাটায়। আবার লগে লগে এখানেও দাবি করে, আল্লাহর নবী কইয়া গেছইন, যত সময় পর্যন্ত এক উম্মত জাহান্নামের মধ্যে রইব, তত সময় পর্যন্ত নবীজিয়ে তান উম্মতর লাগিয়া সুপারিশ বাদ দিতা না, ঠিক কিনা মুসলমান? হাদিসে পাকের মধ্যে নবীজি ফরমায়, "ইযান লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার।" সূরা ওয়াদ-দুহার এক আয়াত, "ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।" ওই আয়াতের তাফসীরের মধ্যে হাদিসটা আনা হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, নবী মুহাম্মদ, আমি আল্লাহ এমন তুমারে দান করা করমু, এমন দান করা করমু রে ও নবী, কাইল কিয়ামতের ময়দানো যেই দান করার কারণে আপনে নবী খুশ আর রাজি অই যাইবা। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, আল্লাহ এত বড় অফার আমারে দিলা, আমি অত সময় পর্যন্ত আমার উম্মতরে সুপারিশ করতে থাকব, যত সময় পর্যন্ত আমার এক উম্মত জাহান্নামের মধ্যে থাকবো। তার মানে হলো আমার এক উম্মত জাহান্নামের মধ্যে থাকা অবস্থায় আমি নবী সুপারিশও বাদ দিতাম না, আর জান্নাতের মধ্যেও ঢুকতাম না। জোরে কও সুবহানাল্লাহ।
ও মুসলমান, আল্লাহর নবীয়ে এই কথা ইখান কইয়া গেছইন। অনেক মানুষ এই কথারে দলিল বানায়, এমনেও নবী সুপারিশ করবা, কাইল কিয়ামতর ময়দানো এমনেও নবীজিয়ে আমরারে মহব্বত করবা, এমনেও নবীজিয়ে সুপারিশ করিয়া আপনার আমার জাহান্নাম থাকি বাঁচাইয়া জান্নাতর মধ্যে নিবা। ওই দল বাবাইন্তরে কইয়ার, ওই দল মা বইনতরে কইতে চাইয়ার, কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, কাইল কিয়ামতর ময়দান মুসিবতর দিন একদল মানুষ আইয়া নবীজির সামনে খাড়া অইবা, আর আইয়া কইবা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা আপনার উপরে ঈমান আনছি, আমরা আপনার না দেখে বিশ্বাস করছি। ইয়া রাসূলুল্লাহ, দয়া করি আপনে আমরারে মায়া করউক্কা, আর আমরারে সুপারিশ করি জান্নাতের মধ্যে নেউক্কা।" কোরআনে কারীমের ভিতরে 19 নম্বর পারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। যখন এই দল মানুষে কইবা, "গো নবী, আপনার উপরে ঈমান আনছি, আপনে দয়া করি আমরারে মায়া করউক্কা।" আল্লাহর নবী তান চেহারা মুবারক এই দিকে সরাইলাইবা রে বাবা, আর ডাক দিয়া কইবা, "গো আল্লাহ, এই উম্মতরা কিন্তু আমি নবীর উম্মত নায়।" কারণ কি? إن قومي اتخذوا هذا القرآن مهجورا। এই দল মানুষরা কোরআন থেকে দূরে ছিল, এই দল মানুষরা কোরআনের হক আদায় করে নাই। কোরআন কারীমের ভিতরে আপনে মৌলায় যে কথাগুলা বলছিলা, যে বস্তুগুলা করবার জন্য বলছিলা, ওটা কিন্তু করে নাই। আর যে বস্তুগুলা বাদ দিবার কথা করছিলা, ওইটা কিন্তু ওই বান্দা বান্দিরা করছে। ওই জন্য গো রব্বুল আলামিন, এই দল উম্মতেরা আমি নবীর উম্মত নায়, এদের ব্যাপারে আমি কোনো সুপারিশ করতে পারবো না। ওগো আল্লাহ, এই মানুষগুলারে আমি নবীর সামনে থাকিয়া সরাইয়া লইয়া যাও। জোরে কও আল্লাহু আকবার, আর জোরে কও আল্লাহু আকবার। ও মুসলমান, ওই জন্য যদি নবীজির সুপারিশ পাইতে চাও, আর কাইল কিয়ামতের ময়দানো মুসিবতর দিন যদি নবীর মহব্বত পাইয়া আল্লাহর নবীর সুপারিশ নিয়া জান্নাত যাইতে চাও, তাহলে কোরআনের লগে বেয়াদবি করবা না। কোরআনে কারীমর আহকামাদির মানিয়া চলো, আল্লাহর কোরআন সুন্দর করে শিখার চেষ্টা করো, বাচ্চা বাইচ্চাদের সুন্দর করে শিখানোর চেষ্টা করো, মাদারিসগুলার হেফাজত করিয়া থাকো। ওই দুনিয়ার জমিনের মধ্যে যত কিতাব হোক না কেন, যত বই হোক না কেন, সব চাইতে বড় কিতাব একমাত্র আপনার আমার সামনে, সেই কিতাবর নাম হয়ে থাকলো কোরআন মজিদ। ঠিক কিনা মুসলমান? যেই কোরআন কারীমের লগদশ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লগ ধরার কারণে ওই কোরআনে করিমের আসরে আবু বকরের লগে সিদ্দিক লকব লাগিয়া গেল। কও সুবহানাল্লাহ। যে কোরআনে করিমের লগ ধরছিলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লকব ফারুক হয়ে গেল রে বাবা। যত সাহাবায়ে কেরামরা এই কোরআন করিমরে সম্মান করছেন আর এই কোরআনে করিমওয়ালা জিন্দেগি বানাইছেন, এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন করিমের ভিতরে ফরমাইন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যালিকা লিমান খাশিয়া রাব্বা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলাম, এই দল বান্দা বান্দিরা কোরআনরে মহব্বতের কারণে, কোরআন করিমরে আপনানের কারণে, কোরআনওয়ালা জিন্দেগি বানানোর কারণে আমি আল্লাহ এদের উপরে রাজি, আর তারা আমি আল্লাহর উপরে রাজি। তাদের মধ্যে একটাই বৈশিষ্ট্য ছিল, একটাই গুণ তাদের ভিতরে ছিল, সেই গুণ হয়ে থাকলো তারা আমি আল্লাহরে ডরাইছে, আমি আল্লাহর ভয় করছে, আর আমার দেওয়া প্রেসক্রিপশন ওই কোরআন করিম মোতাবেক তাদের জিন্দেগিরে রঙিন বানাইছে। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, এই মাদ্রাসাগুলোর মধ্যে কোনো সায়েন্স পড়ানো হয় না। এই মাদ্রাসাগুলো হয়ে থাকলো আপনার আমার রুহর গেজা। ও মুসলমান নবীর উম্মতের দল, মানষর দুই রকমর গেজা লাগে, খাদ্য লাগে। একটা জাহিরি মানষে পেটর ক্ষুধা নিবারণ করবার লাগিয়া মানষে ভাত খায়, কেউ রুটি খায়, কেউ অন্য বস্তু খাইয়া থাকে। আর একটা হলো রুহর গেজা, নফসর গেজা। আর এই নফসর গেজা আর নফসর খোরাক হইয়া থাকলো এই কওমি মাদ্রাসাগুলা মুসলমান। এই মাদ্রাসাগুলায় মানষরে অন্যায় থাকি বাঁচায়, এই মাদ্রাসাগুলায় কোরআনে করিমের শিক্ষা দিয়া সমাজের মধ্যে শান্তির হাওয়ারে আম করিয়া দেয়। এই কোরআনে করিমের ওসিলায় মানষে হালাল হারাম চিনিয়া থাকে, এই মাদ্রাসাগুলার ওসিলায় মানষে জায়েজ নাজায়েজ চিনিয়া থাকে। এই মাদ্রাসাগুলা এমন মাদ্রাসা, ও মুসলমান বাবার আমার ভাই অকল, কিয়ামতর ময়দান মুসিবতর দিন কিছু মাদ্রাসা অকল, কিছু মসজিদ অকল, যত মাদ্রাসা মসজিদ হইতে পারে, সব মাদ্রাসা মসজিদ তারার আকার ধারণ করব। তারা আসমানের মধ্যে তারা আছে, ওই তারার আকার ধারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনে কুদরতি শাখা লাগাই দিবা, ওই মাদ্রাসার লগে কুদরতি শাখাগুলো লাগাই দিবা, মসজিদের লগে কুদরতি শাখা লাগাই দিবা। এই মসজিদ থাকিয়া, এই মাদ্রাসা থাকিয়া আওয়াজ আইব, দুনিয়ার মানুষ কারা ছিলায়, কারা আমারে মহব্বত করছিলায়, কারা আমারে মহব্বত করছো, জান দিয়া, মাল দিয়া, নমাজ দিয়া সাহায্য করছো, কে আমি মসজিদর লগে মহব্বত করনেওয়ালা, মসজিদর ধুলাবালি সাফ করনেওয়ালা, মসজিদরে পরিষ্কার রাখনেওয়ালা, পাঁচ ওয়াক্তর নমাজ মসজিদের মধ্যে গিয়া পড়নেওয়ালা, মসজিদের মধ্যে আজান দেনেওয়ালা, মসজিদের মধ্যে কোন বস্তু ক্ষতি হর, সেই জিনিস চেক করনেওয়ালা। ঠিক তেমনি ভাবে মাদ্রাসাগুলো কইব, ওরে আল্লাহর বান্দা বান্দিরা, কারা ছিলায়, আমি মাদ্রাসার মহব্বত করছিলায়, মাদ্রাসার জরুরিয়াত পুরা করছিলায়, মাদ্রাসার ওলামায়ে কেরামরা যারা ছিলেন, 5-7 হাজার, 10 হাজার টাকা দিয়া দ্বীনের খিদমত করিয়া গিয়েছিলেন। তুমি এলাকার মানুষ হওয়ার বাওজুদও মাদ্রাসার মধ্যে 100 টাকা, 200 টাকা, 500 দিয়া সাহায্য করছো। মাদ্রাসার আলিম অকলর সামনে নম্র ভাষায় তুমি মাতিছো। মাদ্রাসায় তুমি সব সময় খেয়াল রাখছো, কোন বায়দি মাদ্রাসার উন্নতি হইতে আছে নি, কোন বায়দি মাদ্রাসার ক্ষতি হইতে আছে নি, কোন দিকে গেলে মাদ্রাসাখান আগুয়াইব। ওলামায়ে কেরাম অকলর সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছিলায়, বোর্ডিংয়ের মধ্যে সাহায্য করছিলায়, মাদ্রাসার জরুরত পুরা করছিলায়। আমি মাদ্রাসারে সম্মান করার কারণে, আমি মাদ্রাসারে খেয়াল করার কারণে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে কুদরতি চাকা লাগাইয়া দিছেন। আর আমারে আল্লায় হুকুম করছেন, ডাক দিতাম, কারা কারা আছো যারা আমি মাদ্রাসার মহব্বত করছিলায়।